এই অন্তরে আমার আগ্রহ।
ধানের শীষের প্রার্থী যে চাঁদপুরের ৩ আসনের যে এমপি প্রার্থী শেখ ফরিদ আহমেদ মানিক, তার নির্বাচন করবেন আপনি?
অবশ্যই করবো, আমরা ভোট তো দিতে হইব, হ্যাঁ, ভোট তো দিতে হইব আমার
মানে নির্বাচন আগে চলে আসবেন, ভোটও দিবেন, মানুষের কাছে ভোট চাবেন, এই তো?
অবশ্যই। হ্যাঁ, সামু
তো এই সর্বশেষ একটু ছোট একটা মেসেজ দেন, যারা ধানের শীষের আসলে যারা পছন্দ করে,
যারা ভালো কাম করে হ্যাঁ করে মানুষ অবশ্যই সাপোর্ট করবো।
তাদের উদ্দেশ্যে কি বলেন যে চাঁদপুরে ৩ আসন এমপিকে ভোট দেওয়ার জন্য
আমগো চাঁদপুরের 3 আসনের মানিক ভাই, যারা আমগো আমাদের মতো সাধারণ পাবলিক আছেন, আমরা যারা আছি সবাই যারা ভালো কাম করবো অবশ্যই আমরা হ্যাগের পক্ষে আছি।
তাদের পক্ষে আছেন?
অবশ্যই যারা ভালো কাম করবো আমরা হ্যাগের পক্ষেই আছি। আমাদের মানিক ভাই খুব ভালো মানুষ, ভালো মনের মানুষ। আমি এর আগেও দুইবার আইছি, দুবারই ফোন করে আমার না আমার কথা জিগাইছে, কোর্টে কথা কইছি, শেষ ফিনিশিং এ ভাইয়ের বাড়িতেও আসছি, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে। এরম মনের মানুষ আপনি কোথাও পাবেন না। গিয়া অনেকে মনে করে যে যার যার গেট আপ লইয়া চলে থাকতে চায়, কিন্তু আমাদের ভাই এরম না। দেখেন ভাইয়ের বাড়ির ভিতরে কত মানুষ আনাগোনা করতে আছে, ফ্রি মাইন্ডে অন্য রকমের মানুষ। তা আমরা এসব মানুষের লেগে মনে করেন যে আগামু সবাই ভালোটা দিকতে চায়।
আচ্ছা, আপনি যে জায়গা নিয়ে সমস্যা ছিল ভাইয়ের কাছে যে বললেন, সে ভাই কি বললো?
ভাইয়া কইছে যে তোমার যদি কাগজপাতি অবশ্যই ঠিক থাকে তাহলে তুমি পাইবা, কিন্তু তোমার কামটা একটু শর্টকাটে হইব, তুমি অন্য ইয়াছে তার চেয়ে তোমারটা একটু আগে হইব, এরকম চেষ্টা করবো।
মানে উনি সুপারিশ করবে, এই তো?
জি
আচ্ছা, তো আপনার তো খুশি নাকি, কি বলেন?
হ্যাঁ খুশি, হ্যাঁ খুশি।
খুশি চাঁদপুরে
জমি না হইলে অনেক খুশি, জমি যদি না হয় তারপরেও খুশি। ভাই তো আশ্বাস দিছে, এ ভাই খাওয়াইলে খালি হয় না, ব্যবহার হয়েছে বংশের পরিচয়। খাইলে তো কতক্ষণ ধরে বাথরুমে গেলেই শেষ। আপনি কি কইছেন এটাই মনে থাকবো, হইতে গেলে বইতে গেলে ঘুমাইতে গেলে এটাই মনে থাকবো। এই জন্য ব্যবহারে বংশের পরিচয়। জমি না হইলেও আমার দুঃখ নাই, ভাইয়া আশ্বাস দিছে, আলহামদুলিল্লাহ।
মানিক ভাই আশ্বাস দিচ্ছে তো, এই তো?
অবশ্যই একটু দ্রুত এটা কোর্টে তো কইছে সবাই, যে কইছে যে আমরা একটু চেষ্টা করবো আপনার এটারে কি করার জন্য, কোর্টের দ্বারা তো।
মানে আপনার কাজটা খুব দ্রুত গতিতে হবে, এই তো? কি বলছে?
তারপরে কইছে যে অন্তত একটু আগে চেষ্টা করবো যে মীমাংসা করে দেওয়ার লিগে। কিন্তু আমার তো আর ভাই নাই, বাপ নাই, জ্যাঠা নাই, চাচা নাই, কেউ নাই। আমি যদি কাল মরে যাই, আমার আছে 3টা শিশু বাচ্চা, 5 বছরিয়া, 6 বছরিয়া, 8 বছরিয়া। এই শিশু বাচ্চারা তো আর কোনো নাই পারবো না। যেমন আমি বাচ্চা আছি দেখে আপনাকে দাঁড়াইছি, কয়দিন হরে আমি মরে যাবো, আমার 7 দিন হরে মরে যাবো, এসব তো আমার বাচ্চা করে কেউ চাইবো না। এই জন্য মনে করেন ভাইয়ের কাছে আসা, যে আমি মরে গেল যান আমার ফোলাফে নাইতে পারে, একটু হেল্প পায় এই।
তো শেখ ফরিদ আহমেদ মানিক চাঁদপুর ৩ আসনের এমপি, তার কাছে শরণাপন্ন হয়েছেন, এখন আপনার মোটামুটি ভালো লাগছে যে তিনি আশ্বস্ত করবেন?
অনেক ভালো। আমার জমি না হইলেও দুঃখ নাই, এখন যেই আশ্বাস দিছে আমারে, না হইলেও দুঃখ নাই। জমি ছাড়া এত বছর চলছি না, 3 ভাগে 2 ভাগ তো বয়স শেষ, আর 1 ভাগ বাঁচি কিনা সন্দেহ। এই জমির তো আশা ছাইরেই দিছিলাম, তারপরেও যখন আমি হাইছি আমি সারম, আমার কাগজ কলমে যদি আমি পাই অবশ্যই আমি পাবো, আর যদি না পাই আলহামদুলিল্লাহ কোনো দাবি নেই। তারপরে আমার সানপুরের সব ভাই আমার লগে আছে, আমার গ্রামে হারলো না কেউ হেল্প করতে।
আমার অনেক সানপুরের সবাই আমার লগে আছে, কয় যে পাবি পাবি, না পাইলেও আমার দুঃখ নাই। মুহূর্ত অন্তত সান্ত্বনাটা দিছে, যেটা আমার গ্রামের মানুষে পারে না,
চাঁদপুর
যেটা আমার গ্রামের মানুষে হারে না, তো সান্ত্বনা দিয়ে রাখতো, এটা আমার চাঁদপুরবাসীরা দিছে।
সকলে আপনার পাশে আছে, এই তো?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ।
আচ্ছা।